বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এখন নামাজ সেরেছি, এশার নামাজ। আজকে রোজা ছিলাম সোমবার, তোমাদেরকে শেয়ার করেছি না, আমি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, মাসের চাঁদের তিনটা রোজা। যাই হোক, আজকে রোজা ছিলাম, এশার নামাজও খুব খিদে লেগে গেছে। আজকে এখানে আমার এখানে মুরগির স্টু, আলু দিয়ে একটু পাতলা ঝোল, মুরগির স্টু করা হয়েছে। আর কাঁকরোলটা আমার খুব ফেভারিট, কাঁকরোল পটল ভাজা দিয়ে আমি ভাত খাচ্ছি। হেলদি ফুড, তোমরা এভাবে বানিয়ে খাও। ঠিক আছে, এখন আমি ডিনার করব। তো ইনশাল্লাহ তোমাদের কাছে ভালো কিছু রেসিপি নিয়ে আমি আবার ফিরে আসব। দোয়া করো, তোমরা ভালো থেকো, দোয়া করো। Take care. খুব খুব প্রে তোমাদের প্রতি, তোমরা আমাকে প্রে করবে। তোমরা ভালো থাকলে যে আমাকে like, comment, share করবে ইনশাল্লাহ, আশা করি। ঠিক আছে, ভালো থেকো। Good night.